সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তবে আমরা আজকে দেখছি যে খুব বেশি ছোট ছোট নাই, গুটি কয়েক আছে, তো যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেবো। আজ হচ্ছে ৯ ফেব্রুয়ারি ২০২২। আর আপনারা জানেন যে শুধুমাত্র সপ্তাহে একদিন সোমবারই বসে বুধবারেই বসে এই হাট এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, এ পাশ থেকে শুরু করতে চাই।
দেখা দিকে লম্বা আছে এটা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম।
কি অবস্থা চাচা, আজকে বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, একটা বেশি
কয়টা করলেন চাচা? একটা, আরো তিনটা আছে। এই যে লালটা কত চাচ্ছিলেন?
18.5,
18.5। কত বলছে চাচা এটা?
15, 15.5,
15, 15.5। কত টার্গেট বিক্রি করার? কত হলে ছাড়বেন?
16, 16.5 হলে
16, 16.5 হলে বিক্রি হবে। এই যে এটা দেখা, 16, 16.5। আচ্ছা, এটা বয়স আনুমানিক কয় মাস হতে পারে?
5 মাস।
5 মাস, 4 মাস। আর এটা চাচা ও পাশেরটা,
এই পাশেরটা 15 হলে দেবো।
ওইটা 15, 15,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, সর্বশেষ 15। এটা কত বলছে চাচা? 14, আনুমানিক 4 মাস বয়স। আর ওটা এটা চাচা,
এটা 12.5 আছে, 10 হলে দিব।
এটা 10 হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এটা সাইজটা কিন্তু ভালো না, কালারটাও কিন্তু ভালো না, এই জন্য 10,000 হলে কিন্তু উনি ছেড়ে দেবে। আর দেখানোর চেষ্টা করছি, ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি আমরা এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের ছোট ষাঁড় এবং বকনা বাচ্চার দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দামদর চলছে, দামদর চলছে।
হ্যাঁ দাম
কত বললো উনি?
17।
আপনি কত চাইলেন?
আমি যাচ্ছি 21,000 চাইছি।
21,000 চাইলেন আর 17। কত হলে রাখবেন?
দেখি 19, 19.5।
19, 19.5। এই যে দেখছেন, 19, 19.5। আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাই?
এটা 4-5 মাস বয়স হবে।
4-5 মাস বয়স হবে। এই যে দেখেন, তাহলে আজকে এটা একটাই
না, দুটো গাই ছিল, গাই দুটো বেচছি।
ও বিক্রি হয়ে গেছে, আর একটা আছে হচ্ছে গায়ের বাছুর।
এটা গাইরে বাছুর
এটা ও গাইকে আলাদাভাবে বিক্রি করলেন, বাছুরকে আলাদাভাবে বিক্রি করছেন?
আলাদা করে বেচছি।
আচ্ছা, আলাদাভাবে বিক্রি করে হচ্ছে লাভ?
হ্যাঁ, বড় গরু গাই বাচ্চা তো আর নেবে না, বড় বাচ্চা।
না না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই যে এই পাশে দেখছি আমরা, এগুলো কি ষাঁড় না বকনা ভাই? ষাঁড় বাচ্চা। এটা কত চাচ্ছেন? 25। কত বলছে এটা?
22 22.5। ষাঁড় বাচ্চা 22 22.5 বলে। এই যে দেখেন, কত হলে ছাড়বেন? 23, 23 23.5। এই যে দেখেন দেশি সার। আর ওটা ওটা ভাইয়া, ওটা ওটা সার।
এটাও সাড়ে
এটা কত চাইলেন?
চাচ্ছি 22।
22। কত বলছে? 19.5, 19। কত হলে ছাড়বেন ওটা? 20 হলে। আচ্ছা আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা 20,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। দাম দর চলছে দেখছি। কত বললেন ভাই? 12। কত চাইলেন ভাইয়া?
14,000 চাই।
14,000 আর 12,000। এই যে দেখেন কত? 13,000 কাস্টমার দাঁড়ায় আছে।
মানুষ কয়েছে ভাই, সময় লাগবে না, নাহলে গোয়ার প্যান্টটা খুলে
14 আর 12 দাম দর চলছে। আনুমানিক বয়স 3 থেকে 4 মাস হতে পারে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাব সামনের দিকে। এটা কার ভাইয়া আপনার? এটা কি মেরুদণ্ডটা এমন কেন, তীরের মতো বাঁকা হয়ে গেছে, ধনুকের মতো। কত চাচ্ছেন দাম? 26। বকনা না আরিয়া? আরিয়া। কত বলতেছে?
বলতেছে 18,
18। আপনার বাড়ি নিজের? কত হলে বিক্রি করবেন?
এই 21 22।
21 22। 18,000 বলছে। দেখি একটু সরেন তো। 21 22 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছে, ভালো আছে।
এটা আপনার চাচা? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি 17.5,
17.5। কত বলছে? কত?
15.5 16 বলতেছে।
15.5 16। কত হলে ছাড়বেন? ছাড়বেন কত হলে?
16.5।
16.5 হলে। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। দেখি এই পাশে যে ছোটগুলো দেখছি, আমরা একটু ছোটগুলোর একটু তথ্য নিতে চাই এবং আপনাদের একটু জানাতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে পিচ্চিটা আপনার, এটা তো দুধ খাওয়া ছাড়ছে কি? ও অল্প কাছে। কত দাম চাচ্ছেন? 14। কত বলছে চাচা?
10,000। কত হলে বিক্রি করবেন? 12 হলে। বকনা, বকনা না? বকনা গরু 12,000 হলেই কিন্তু বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখছেন এই যে সাইজটা। আর এইটা চাচা, ওটা ওটা
এটা 19,000।
19। এটা কত হলে ছাড়বেন?
18 হলে দেবো।
এটা 18,000 হলে বিক্রি হবে। 19,000 টাকার চাওয়া দাম, 18,000 হলেই এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। হ্যাঁ, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। এটা কার ভাইয়া আপনার? বকনা না? কত চাচ্ছিলেন দাম? 16.5। কত বলছে ভাই? 13, 14। এই দেখেন কত বিক্রি দাম? 14.5 হলে এটা বিক্রি হবে। এই দেখছেন 14.5। কয় মাস বয়স হতে পারে? হ্যাঁ, 1-1.5 মাস বয়স এটা। এই তো কি উল্টা পাল্টা কথা বলছেন। এটা চার মাসের মতো বয়স হবে। এটা হবে না, 3 থেকে 4 মাসের মতো বয়স হবে।
জীবনও আসবে না।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কি ভাই?
কোনটা বিক্রি হলো? কোনটা? এটা, এটা কে নিল? আপনি? ও, কত টাকায়? কত টাকায়? কত টাকায় বিক্রি হলো?
এ ভাই 20,000 হয়।
20,000। আপনি কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি
এটা কি পালবেন? কত টাকায় নিলেন? 20,000। লেখনি বাদ দিয়ে?
লেখা নিয়ে
ও, লেখনি, লেখনি সহ। আচ্ছা দেখি।
লেখানি সহ 20,200।
ও, লেখনি সহ 20,200। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বকনা গরু। কি দামটা কেমন মনে হলো আপনার কাছে?
না, ভালো।
ভালো। কম পাইছেন দাম না বেশি হয়েছে না ঠিক আছে?
হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক আছে, সন্তুষ্ট।
হ্যাঁ,
কত বড় করে বিক্রি করবেন এটা?
পালবো
আল্লাহ যতদূর
যতদিন রাখবে। হ্যাঁ, মানে বাচ্চা প্রজনন ঘটাবেন চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, ওইরকমও চিন্তা ভাবনা
ঠিক আছে, আমরা চাই যে আপনি এটা নিয়ে অনেক ভালো কিছু হোক আপনার। ওকে, ধন্যবাদ। যান, আমরা একটু দেখাই আপনাদের। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের বকনা গরুর দাম।